যাও। সন্তান এবার বাবার কাছ থেকে বিতাড়িত হওয়ার পর এবার মার কাছে যাবে। মার সাথে সাক্ষাৎ হওয়ার পর কান্না স্বরে মাকে বলবে, মা, দুনিয়ার জীবন কত কষ্ট করেছো আমার জন্য গো মা, আজকে কিছু নেকের অভাবের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করে না, এই জন্য গো মা আমি জান্নাতে যেতে চাই। দুনিয়ার জীবনে আমার জন্য তুমি না খেয়ে খানা রেখেছ, আমার জন্য তুমি কত কষ্ট সহ্য করেছ, আজকে সেই সন্তান তোমার কাছে আসছে নেকের জন্য গো মা, আমাকে কয়েকটা নেক দাও, এই নেকগুলো দিলে আমি আল্লাহর কাছে পেশ করব, ফলে আমি জান্নাতে যেতে পারবো।
كما فضل مكانا على مكان وإنسانا على إنسان، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى 5 نفر: تالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومكسي العريان ومن صلى على حبيب الرحمن. وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. सूरज ने दिया अपने शुआओं का ही पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ही पैगाम, दुनिया के अजब चीज कभी सब कभी शाम, दुनिया के अजब चीज कभी सब कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदा खुदा चाहूँगा उनकी मुलाकात, ऐ बंदा खुदा चाहूँगा उनकी मुलाकात, जल्दी से बैठे सुन हजरत की नसीहत, जल्दी से बैठे सुन हजरत की नसीहत।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখো কোটি নিয়ামতের শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে এত বড় একটা বরকতি মজলিস মহতি মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল এবং মঞ্জুর করেছেন। এই জন্য এই নিয়ামতের শুকর আদায়ার্থে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, এই মজলিসটা এতই দামি, এতই গুরুত্বপূর্ণ, এই মজলিসের মধ্যে যে অল্প সময় এখানে অবস্থান করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামার মধ্যে 60 বছর নফল ইবাদতের সওয়াব দান করবেন। ফিকহু মাজলিসিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
যে দ্বীনি কোনো মজলিসের মধ্যে যদি অল্প সময় বসা হয়, যে ভাগ্যবান ব্যক্তি, যে খুশনসিবওয়ালা, কপালওয়ালা এই দ্বীনি মহতি মাহফিলে বসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় এই মহতি মাহফিলে যে ব্যক্তি বসবে, ওই বসনেওয়ালার আমলনামার মধ্যে 60 বৎসর নফল ইবাদত করলে যে সওয়াব হতো, এর চেয়ে উত্তম সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। আমরা যারা এই মহতি মাহফিলে আসছি, বসছি, দ্বীনি আলোচনা শুনতেছি, আর যারা এই মহতি মাহফিলের ভিতরে আসতে এখনো পারে নাই, দোকানে শাসটলে রাস্তার উলিতে গুলিতে এদিক সেদিক ছোটাছুটি করতেছে, ঘোরাঘুরি করতেছে, আল্লাহ তাআলা এদের ব্যাপারে এই সুসংবাদ দান করেন নাই। এই সুসংবাদ দান করেছেন ওই সমস্ত মুসলমানদের জন্য যারা এই দ্বীনি মাহফিলে এসে দ্বীনি আলোচনা শুনবে। আগুনের একটা প্রভাব, পানির একটা প্রভাব। আগুনের প্রভাব হলো গরম, আর পানির প্রভাব হলো ঠান্ডা। আপনার হাত পানিতে রাখবেন, হাত পানিতে রাখার সঙ্গে সঙ্গে আপনার হাত অনুভব করবে ঠান্ডা। আর আগুনের মধ্যে আপনার হাতকে রাখবেন, আপনার হাত অনুভব করবে গরম। গরম জিনিসে হাত দিলে যেমন বোঝা যায় গরম, ঠান্ডার মধ্যে হাত রাখলে বোঝা যায় ঠান্ডা। এই দিনে মাহফিলে যারা বসবে, কুরআন এবং হাদিসের আলোচনা শুনবে, তাদের অন্তরে কুরআন এবং হাদিসের এলেম ঢুকবে, তাদের এলেমে আমলে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আর যারা দোকানে বসবে, টিভি দেখবে, গপ গুজারি করবে, আড্ডা মারবে, তাদের অন্তরে হেদায়েতের নূর ঢুকবে না, তাদের অন্তরে দুনিয়াবি ধান্দা ঢুকবে। এ মুসলমান, এই জন্য উচিত এই মাহফিলের প্যান্ডেলে এসে আল্লাহর নবী যে ঘোষণা করেছেন, এই মাহফিলের মধ্যে যারা অল্প সময় বসবে তাদের আমলনামার মধ্যে 60 বছরের সওয়াব। এই সওয়াব কোনো সাধারণ কোনো ব্যাপার না। পরকালের ময়দানে একটা নেকের জন্য হতাশ হয়ে যাবে, দৌড়াদৌড়ি শুরু করবে একটা নেকের জন্য। কে নেক দিবে? কেউ তো নেক দিবে না। স্বভাবের জন্য সন্তান বাবাকে তালাশ করবে, বাবার কাছে যাওয়ার পরে বাবাকে বলবে, কান্না সুরে বলবে, ও বাবা, আজকে নেকের অভাবের কারণে জান্নাতে যেতে পারি না, আমাকে কিছু নেক দাও, আমি আল্লাহর কাছে নেকগুলো পেশ করে জান্নাতে যেতে চাই। বাবা তখন বলবে, বান্দা, কে তুমি, কি পরিচয় তোমার? আমি তোমাকে তো চিনি না, কে তুমি, কোথা থেকে এসেছো, যাও ভেগে যাও। সন্তান এবার বাবার কাছ থেকে বিতাড়িত হওয়ার পর এবার মার কাছে যাবে। মার সাথে সাক্ষাৎ হওয়ার পর কান্না সুরে মাকে বলবে, মা, দুনিয়ার জীবন কত কষ্ট করেছো আমার জন্য গো মা, আজকে কিছু নেকের অভাবের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করে না, এই জন্য গো মা আমি জান্নাতে যেতে চাই। দুনিয়ার জীবনে আমার জন্য তুমি না খেয়ে খানা রেখেছ, আমার জন্য তুমি কত কষ্ট সহ্য করেছো, আজকে সেই সন্তান তোমার কাছে আসছে নেকের জন্য গো মা, আমাকে কয়েকটা নেক দাও, এই নেকগুলো দিলে আমি আল্লাহর কাছে পেশ করব, ফলে আমি জান্নাতে যেতে পারবো। এমন কঠিন মুহূর্তে মা সন্তানকে চিনে না, মা ইয়া নাফসি বলে, বাবা ইয়া নাফসি বলে, ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে ধনা দিবে, এ বন্ধু কত আমার জন্য তুমি করেছো দুনিয়াতে, এ ভাই আমার জন্য দুনিয়াতে আমার আশা আর তামান্না পূরণ করার জন্য তুমি কতই না চেষ্টা করেছো, আমার মন রক্ষার জন্য কতই না দৌড়াদৌড়ি করেছো। আজকে এই মাহাশার ময়দানে আমি নেকের অভাবের কারণে জান্নাতে যেতে পারি না, যদি কিছু নেক আমাকে দেওয়া, তাহলে আমি জান্নাতে যেতে পারি। ভাই, আমাকে কিছু নেক দিয়া দাও, আল্লাহর কাছে আমি নেকগুলো পেশ করে জান্নাতে যাব। এই কঠিন মুহূর্তে কেউ তাকে নেক দিবে না। এই জন্য নেকের বড় দাম। আজকে আমরা দুনিয়া টাকা পয়সার জন্য কত মেহনত করে পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে দুনিয়া কামাই, কিন্তু আমরা এই দুনিয়া যেমন ভাবে বুঝি, যেমন দুনিয়াকে যেভাবে গুরুত্ব দিয়ে থাকি, পরকালের বিষয় কিন্তু আমরা তেমন গুরুত্ব দেই না। এটা আমাদের জন্য খুশনসিব নয়, এটা আমাদের জন্য বদনসিব। এই জন্য যারা এখনো দোকানে শ্বাসটলে চিপায় চাপায় ঘোরাঘুরি করতেছেন, রুটে ঘাটে হাঁটতেছেন, আপনাদের প্রতি অনুরোধ, সময়কে নষ্ট না করে আপনারা প্যান্ডেলের মধ্যে এসে যান, দিনে আলোচনা শুনেন, সবের অধিকারী হয়ে যান, জান্নাতওয়ালা হয়ে যান। কোরআনে কারিম থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মুসলমান বান্দা বান্দি, তোমরা যারা আমি আল্লাহকে মানো, আমি আল্লাহকে বিশ্বাস করো, দুনিয়াতে আছো, পরকালে একদিন না একদিন মৃত্যুর পরে আসবা, এমন ইয়াকিন বিশ্বাস যাদের আছে, এই দুনিয়ার জীবন তোমাদেরকে আমি খেল তামাশার জন্য দেই নাই। এই দুনিয়ার জীবন আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা করার জন্য দিয়েছি। এ বান্দা, তুমি এই কথা ভেবো না, এই দুনিয়াটা তোমার মন যেভাবে চায় সেইভাবে চলতে পারবা। তোমার মন, তোমার মনের স্বাধীনতা দিয়ে দুনিয়ার জীবন শেষ করে পরকালে আসবা আর মুক্তি পেয়ে যাবা, এই কথা ভেবো না। তোমার এই দুনিয়ার প্রতিটা সেকেন্ডে মুহূর্তে যা কিছু করো, যা কিছু ভাবো, চিন্তা করো, সব কিছুর আমি আল্লাহ তাআলা রেকর্ড করতেছি, এগুলো বিচার করা হবে, হিসাব নিকাশ করা হবে। এই জন্য দুনিয়াতে স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নাই। স্বাধীন জীবন তো তারাই করবে যারা দুনিয়ার মধ্যে বেঈমানের পরিচয় দেয়।
যারা ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধর পরিচয় দেয়, তাদের জন্য দুনিয়ার জীবন স্বাধীনতাভাবে চললে ঠিক আছে, কারণ তাদের জান্নাতে যাওয়ার আশা নাই। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের উচিত এই দুনিয়ার জীবনকে স্বাধীনভাবে না চালান। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন। কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য একটা মাপকাঠি দিয়েছেন, স্কেল দিয়েছেন, রুল দিয়েছেন। যদি কোনো মুসলমান মৃত্যুর পরে জান্নাত পেতে চায়, ওই ব্যক্তির উচিত সে আল্লাহ তাআলার দেওয়া স্কেল মাপকাঠি অনুযায়ী জীবন যাপন করবে। এখন যদি কোনো মুসলমান মৃত্যুর পরে জান্নাত পেতে চায়, তার জন্য উচিত হবে দুনিয়ার জীবন আল্লাহ তাআলার দেওয়া স্কেল অনুযায়ী চালাবে। যেমন আজান হয়ে গেল, আজানের সময় আল্লাহ তাআলা বান্দার জন্য যে মাপকাঠি, যে স্কেল, যে রুল দিয়েছেন সেটা হলো নামাজ কায়েম করা। আজান শুনছে, কিন্তু বান্দা যদি মসজিদের দিকে না যায়, তাহলে বুঝতে হবে সেই লোকটা জান্নাতে যেতে চায় না। অর্থ সম্পদ আছে, যাকাত দেওয়ার তৌফিক আছে, কিন্তু দেখে গেল আল্লাহ তাআলা যে বিধান যাকাত দিয়েছেন যাকাত আদায় করলো না। টাকা পয়সার অভাব নাই, আল্লাহ তাকে বিধান দিয়েছেন হজ ফরজ, হজ করো বান্দা, কিন্তু বান্দা টাকা পয়সা পাইয়া দুনিয়ার আরাম আয়ের ভোগ বিলাসী, দুনিয়ার স্বাচ্ছন্দ্য বোধ, দুনিয়ার খেল তামাশা, রঙ্গিলা বাড়ি ঘর বাড়ি নির্মাণ করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য টাকা পয়সা কামাই করলো, আর এই দুনিয়া রং তামাশার পিছনে টাকা ব্যয় করলো, কিন্তু ব্যক্তি যাকাত আদায় করলো না, হজ আদায় করলো না। তাহলে আল্লাহ তাআলা যে মাপকাঠি, যে স্কেল রুল দিয়েছেন, বান্দা যাকাত আদায় করো, হজ আদায় করো। বান্দা যদি যাকাত আদায় না করে, হজ আদায় না করে, তাহলে সে বান্দাও আল্লাহ তাআলার জান্নাতে যেতে চায় না। এই জন্য আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যেই নিয়ম বিধি দিয়েছেন, যদি সেই মুসলমান আল্লাহ তাআলার জান্নাত পেতে চায়, অবশ্যই আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী জীবন যাপন করতে হবে।
আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী চলতে হবে। আমরা তো মনে করতেছি আজকে দুনিয়াতে আসলাম, এইভাবে মানুষ আসতেছে আর যাইতেছে, কই আসে আর কই যায়। আল্লাহ কেন এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন? আমরা মৃত্যুর পরে যে কবরে যাব, সেই কবরে আমাদের কি অবস্থা হবে, এই চিন্তা আমরা করি? এই চিন্তা কিন্তু আমরা করি না। এই চিন্তা যদি কোনো মুসলমান করে, তাহলে অবশ্যই ওই ব্যক্তির সবসময় এই চিন্তা থাকবে যে হায়, দুনিয়াতে আমি যাই কিছু করতেছি আজকে এই দুনিয়াতে, এগুলো তো আমাকে কোনো ফায়দা দিবে না, দুনিয়াতেই থেকে যাবে। পরকালের জন্য যদি আমি কিছু করে যেতে পারি, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি যাকাত দেই, গরিব মিসকিন অসহায়দের পাশে আমি আমার অর্থ সম্পদ বিলীন করি, আমি যাকাত আদায় করি, হজ আদায় করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সামনের রমজান মাস আসতেছে, সেই রমজান মাসের 30টা রোজা রাখবো। এইভাবে যদি আমরা দুনিয়ার জীবনকে আমরা বিলীন করতে পারি, তাহলে ইন্তেকালের পরে, মৃত্যুর পরে আশা করা যায় অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। তো আমরা যারা জান্নাতে যেতে রাজি, শুধু মুখে বললেই হবে না, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, যে সময়ে যে বিধান, ওই সময়ে সেই বিধানকে বাস্তবায়িত করতে হবে। যদি সেই বিধানকে আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলেই মৃত্যুর পরে আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর তৈরিকৃত জান্নাত, মহা পুরস্কার, মহা আজর বিনিময় জান্নাত আমরা লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের যে বিধানাবলী দিয়েছেন, আমরা যেন সেই বিধানকে অনুসরণ করে আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে পরিচালনা করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।